Hello all my students, how are you? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। বিশ্বময় বিদ্যালয়ে তোমাদের সবাইকেই স্বাগতম। আমি রাসেল আহমেদ আরো একবার তোমাদের সামনে। আজকে তোমাদের জেএসসি ব্যাচের ম্যাথের একটি চ্যাপ্টার দেখাবো। এর আগের ক্লাসে আমি পড়িয়েছিলাম সরল মুনাফা, আজকে দেখাবো তার পরবর্তী চ্যাপ্টার চক্রবৃদ্ধি মুনাফা। একটি কথা বলে নেই, তোমরা যারা এখনো সরল মুনাফা দেখোনি তারা বিশ্বময় বিদ্যালয় হতে সরল মুনাফার ক্লাসটি দেখে নিবে, তাহলে আজকের ক্লাসটি সহজে বুঝতে পারবে। আর একটি কথা, যারা এখনো বিশ্বময় বিদ্যালয় চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং সাবস্ক্রাইব বাটনের পাশে একটি বেল আছে, সেই বেলে চাপ দেবে, তাহলে হবে কি আমার নতুন ভিডিওগুলো তোমরা টাইমলি তোমাদের নোটিফিকেশন বক্সে পেয়ে যাবে। তাহলে আসো চক্রবৃদ্ধি মুনাফাতে। চক্রবৃদ্ধি মুনাফার কথাটা অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? চক্রবৃদ্ধি মুনাফাটা কি? মুনাফা কি? মুনাফা হলো বর্ধিত অংশ, অতিরিক্ত অংশ, লাভকৃত অংশ। আচ্ছা, চক্রবৃদ্ধি মানে সেটা চক্রাকারে বৃদ্ধি পাবে, তাই না? অ্যাকচুয়ালি তাই, যে মুনাফাটা চক্রাকারে বৃদ্ধি পাবে সেটাই চক্রবৃদ্ধি মুনাফা। এখন চক্রবৃদ্ধি মুনাফা ক্লাসে তোমরা তোমাদের চ্যাপ্টারে কতগুলো কথা পেয়ে থাকো, সবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, সবৃদ্ধি মূল, এগুলো সবই একই কথা। তার মানে চক্রবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল, চক্রবৃদ্ধি মূলধন সবই একই কথা। ওকে, তাহলে বোর্ডে আসো। সরি, পেনে কাজ করছে না। ওকে দিই। চক্রবৃদ্ধি মুনাফা টু পয়েন্ট ওয়ান। এখানে আমি একটি বাক কাজ করছি, দেখো তোমরা আমার সাথে সাথে সবাই করে নেবে, খুব সহজে বুঝতে পারবে। ধরো আমি একটি চতুর্ভুজ এঁকেছি, এটা কোনো জ্যামিতির ক্লাস না, চক্রবৃদ্ধি মুনাফা বুঝাবো। এটা চতুর্ভুজ এঁকেছি কারণ হলো এটাকে আমি প্রথম বর্ষ বর্ষ ধরবো। ধরো এটা ধরলাম প্রথম বর্ষ, আমি আমার এই বাহুটাকে দ্বিতীয় বর্ষ ধরবো, দ্বিতীয় বর্ষ, এটা তৃতীয় বর্ষ, আমার এটা হচ্ছে চতুর্থ বর্ষ।
তাহলে আমি এই চারটা বছর নিয়ে কাজ করছি। ওকে, তাহলে চক্রবৃদ্ধি মুনাফাতে প্রথম বর্ষে তুমি একটি মূলধন, তোমার একটি মূলধন তুমি ব্যাংকে জমা রাখবে, ব্যাংক তোমাকে তার একটা পার্সেন্টেজ হারে মূলধন দিবে, মুনাফা দিবে। ধরো তুমি ব্যাংকে একশো টাকা, তুমি প্রথমে তোমার মূলধন হচ্ছে পি একশো টাকা, তুমি একশো টাকা ব্যাংকে জমা দিয়েছো এবং ব্যাংক তোমাকে টেন পার্সেন্ট, ব্যাংক তোমাকে মুনাফার হার দিবে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মুনাফা দিবে। তোমার প্রথম বর্ষে, তুমি যে প্রথম বর্ষে ব্যাংকে একশো টাকা তোমার মূলধন, সে একশো টাকা জমা রেখেছিলে, ব্যাংক তোমাকে এই একশো টাকার উপরে টেন পার্সেন্ট মুনাফা দেবে। তাহলে প্রথম বর্ষে কোনো চক্রবৃদ্ধি মুনাফা কাজ করবে না, চক্রবৃদ্ধি মুনাফা প্রথম বর্ষ থেকে শুরু হয় না। তাহলে তুমি যখন সেকেন্ড বর্ষে আসবা তখন থেকে তোমার চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি মুনাফা বিষয়গুলো শুরু হবে। তাহলে এই এই দ্বিতীয় প্রথম বর্ষে তুমি একশো টাকা ব্যাংকে দিয়েছো, ব্যাংক তোমাকে দশ টাকা মুনাফা দিবে। তাহলে দ্বিতীয় বর্ষে কি হবে? এখানে আসো, এখানে তোমার পি হবে প্রথম বর্ষের মূলধন এবং তার সাথে যোগ হবে প্রথম বর্ষের মূলধনের জন্য আর পার্সেন্ট মুনাফা। তাহলে প্রথম বর্ষের মূলধন ছিল এত, এইটার জন্য টেন পার্সেন্ট মুনাফা। তাহলে দ্বিতীয় বর্ষে তোমার এইটা হবে মূলধন। যেহেতু এটা হবে মূলধন, এখানে মূলধন আর একশো না, মূলধন বেড়ে যাচ্ছে, তার মানে এখানে দ্বিতীয় বর্ষে গিয়ে মুনাফাও বেড়ে যাচ্ছে। প্রথম বর্ষে তোমার মূলধন ছিল পি একশো টাকা, তুমি মূলধন আর পার্সেন্ট মুনাফা, টেন পার্সেন্ট মুনাফা, তুমি একশো টাকার জন্য দশ টাকা মুনাফা পাইতা। এইবার দ্বিতীয় বর্ষে এসে তোমার মূলধন বৃদ্ধি পাচ্ছে। যেহেতু তোমার মূলধন বৃদ্ধি পাচ্ছে, সুতরাং দ্বিতীয় বর্ষে তোমার মুনাফাও বৃদ্ধি পাবে। এই যে বৃদ্ধি পাওয়া, তৃতীয় বর্ষে আরো বৃদ্ধি পাবে, চতুর্থ বর্ষে আরো বৃদ্ধি পাবে। এই যে বৃদ্ধি পাওয়া, এটাই হলো চক্রবৃদ্ধি। ওকে, চক্রবৃদ্ধিতে কি হচ্ছে? তোমাদের মূলধন বছরে বছরে বেড়ে যাচ্ছে, যার ফলে তোমার মুনাফাও বেড়ে যাচ্ছে। এখন মূলধনটা কিভাবে বৃদ্ধি পায়? তোমার প্রথম বর্ষে যে, দ্বিতীয় বর্ষে মূলধনটা কিভাবে বৃদ্ধি পাবে? প্রথম বর্ষে যে মূলধন ছিল সেই মূলধনের সাথে যোগ হবে মূলধনের আর পার্সেন্ট মুনাফা। এই হচ্ছে তোমার মূলধন, এটা হচ্ছে তোমার আর পার্সেন্ট মুনাফা। তাহলে এখান থেকে কি আসে? একশো প্লাস একশো একশো গেল, তাহলে একশো প্লাস দশ ইকুয়াল টু একশো দশ। তাহলে তোমার দ্বিতীয় বর্ষে তোমার মূলধন কত? দ্বিতীয় বর্ষে মূলধন একশো দশ টাকা। ওকে, ক্লিয়ার? দ্বিতীয় বর্ষে মূলধন একশো দশ টাকা। তাহলে দ্বিতীয় বর্ষে তোমার মূলধন যদি হয় একশো দশ টাকা, তাহলে তুমি দ্বিতীয় বর্ষে মুনাফা পাবে একশো দশ টাকার জন্য। প্রথম বর্ষে তোমার মূলধন ছিল একশো টাকা, দ্বিতীয় বর্ষে তোমার মূলধন হয়ে গেল একশো দশ টাকা। তার মানে এই বর্ষে তোমার মুনাফাও বেড়ে যাবে। এবার তৃতীয় বর্ষে আসো। তৃতীয় বর্ষে মূলধন কি? দ্বিতীয় বর্ষে যে মূলধনটা হইল, মূলধন প্লাস মুনাফা নিয়ে যে মূলধনটা হইল, তৃতীয় বর্ষে এটা মূলধন হিসেবে কাজ করবে। তৃতীয় বর্ষে তোমার এই একশো দশ টাকা মূলধন হিসেবে কাজ করবে। তাহলে মুনাফা কি পাবা? এই এই টাকাটার একশো দশ টাকা মূলধন, মূলধনের আর পার্সেন্ট মুনাফা পাবা। তাহলে এটা তোমার মূলধন আর এটা তোমার মূলধনের আর পার্সেন্ট মুনাফা, মানে টেন পার্সেন্ট মুনাফা। মূলধন মূলধনের টেন পার্সেন্ট মুনাফা। এই তোমার মূলধন, এটার সাথে প্লাস হবে মূলধনের টেন পার্সেন্ট মুনাফা। ক্লিয়ার? তাহলে আসো, এখানে কি হচ্ছে, একশো দশ প্লাস একশো দশ ইন্টু দশ বাই একশো, তাই না? তাহলে এটা দিয়ে এটা কাটতে পারি, এটা দিয়ে এটা কাটতে পারি, এখানে ওয়ান বাই ওয়ান এগারো থাকলো, তাহলে একশো একুশ টাকা। তাহলে দেখো তৃতীয় বর্ষে তোমার মূলধন একশো একুশ টাকা, প্রথম বর্ষে মূলধন একশো টাকা, দ্বিতীয় বর্ষে তোমার মূলধন বেড়ে গেছে, হয়ে গেছে একশো দশ টাকা, তৃতীয় বর্ষে তোমার মূলধন আরো বেড়ে গেছে, হয়ে গেছে একশো একুশ টাকা। এবার আসো চতুর্থ বর্ষে। চতুর্থ বর্ষে তোমার মূলধন কত? একশো একুশ টাকা। তাহলে তুমি চতুর্থ বর্ষে মুনাফাটা কিভাবে পাবে? তোমার মূলধন হবে একশো একুশ, তাহলে তুমি মুনাফা পাবা একশো একুশের সাথে কি অ্যাড হবে? একশো একুশের সাথে অ্যাড হবে একশো একুশ এর দশ পার্সেন্ট মুনাফা। তাহলে একশো একুশ প্লাস একশো একুশ এর এটা এটা একশো একুশ প্লাস বারো দশমিক এক, তাহলে একশো তেত্রিশ প্লাস এক, এটা। তাহলে আসো একটা বিষয় বলে নেই। তাহলে আমরা কি দেখলাম চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে? কি দেখলাম? প্রথম বর্ষে তোমার মূলধন ছিল প্রাইমারি মূলধন, বর্ষের জন্য তোমার মুনাফা মূলধনটা একশো টাকাই কাজ করেছে এবং তুমি টেন পার্সেন্ট মুনাফা পেয়েছো। বা দ্বিতীয় বর্ষে কি হয়েছে? দ্বিতীয় বর্ষে তোমার মুনাফাটা বেড়ে যাচ্ছে, মূলধনটা বেড়ে যাচ্ছে, এই জন্য মুনাফা বেড়ে যাচ্ছে। তাহলে দ্বিতীয় বর্ষে তোমার এই প্রথম বর্ষের মূলধনের সাথে যোগ যোগ হয়ে যাবে প্রথম বর্ষের মূলধনের মুনাফাটুকু। প্রথম বর্ষের মুনাফা ছিল একশো টাকা, এর সাথে যোগ হয়ে গিয়েছে প্রথম বর্ষের মুনাফাটুকু, মানে একশো টাকা টেন পার্সেন্ট। তাহলে আমি পাইলাম একশো দশ টাকা। তার মানে দ্বিতীয় বর্ষে তোমার মূলধন এবার একশো দশ টাকা। তাহলে নিশ্চয়ই দ্বিতীয় বর্ষের মুনাফা বেড়ে যাবে। তাহলে আসো তৃতীয় বর্ষের মূলধন কি হবে? তৃতীয় বর্ষের মূলধন হবে দ্বিতীয় বর্ষের মূলধনের সাথে দ্বিতীয় বর্ষের মূলধনের টেন পার্সেন্ট মুনাফা অ্যাড হবে। তাহলে একশো দশের সাথে একশো দশ ইন্টু টেন পার্সেন্ট মুনাফা, তাহলে কি হলো একশো একুশ টাকা। তার মানে তোমার তৃতীয় বর্ষে মূলধন একশো একুশ টাকা। চতুর্থ বর্ষে মূলধন কি হবে? একশো একুশ তৃতীয় বর্ষের মূলধনের সাথে যোগ হবে তৃতীয় বর্ষের মূলধনের টেন পার্সেন্ট মুনাফা। তাহলে এই তোমার একশো একুশের সাথে একশো একুশ ইন্টু টেন পার্সেন্ট মুনাফা যোগ হওয়ার পরে হয়ে গেছে একশো তেত্রিশ দশমিক এক টাকা। তাহলে আমরা কি দেখতে পেলাম? চক্রবৃদ্ধি মুনাফায় মূলধন প্রতি বছরে বছরে বেড়ে যাচ্ছে, যার ফলে বর্ধিত মূলধনের জন্য মুনাফাও হবে বর্ধিত। ওকে, তাহলে এখান থেকে আমরা একটা সূত্র বের করে নিয়ে আসতে পারি, তাই না? সূত্রটা কি হতে পারে? আমরা কি দেখতেছি? দেখছি যে আগের বছরের মূলধনের সাথে আগের বছরের মূলধনের সাথে মূলধনের আর পার্সেন্ট মুনাফা অ্যাড হচ্ছে। তাহলে আগের বছরের মূলধন মানে প্রিন্সিপাল মূলধন, এটা যদি হয় পি টাকা, এটা যদি হয় পি টাকা, তাহলে এই পি টাকার সাথে পি টাকার আর পার্সেন্ট মুনাফা অ্যাড হচ্ছে। তাহলে এইটা হলো পি টাকার সাথে সরি অ্যাড হচ্ছে পি টাকার সাথে পি টাকার আর পার্সেন্ট মুনাফা আর পার্সেন্ট মুনাফা অ্যাড হচ্ছে। তো এই হলো চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা। তাহলে বোর্ডগুলো তোমরা আমার সাথে সাথে তুলে নিবা, কারণ আমি বোর্ডগুলো মুছে দিব, আমার তাহলে বোর্ডে কাজ করতে সুবিধা হবে। তোমরা একটু মনোযোগী হয়ে আমার সাথে সাথে বোর্ডগুলো করে নিবা। আশা করি এটা তুলে ফেলেছো, আমি এই বিষয়টা মুছে দিব। তাহলে আমরা সূত্রটা কিভাবে তৈরি করতে পারি তার আগে বলে নেই, চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধিকে সি দ্বারা সার্কেল সি দ্বারা চিহ্নিত করা হয়। চক্রবৃদ্ধি C equal to C equal to চক্রবৃদ্ধি মূলধন মূলধন অথবা চক্র বৃদ্ধি মূল অথবা সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল এটা বললেই হলো, তিনটাই সেম সেম কথা। কখনো কখনো বইয়ে চক্রবৃদ্ধি মূলধন থাকে, কখনো কখনো চক্রবৃদ্ধি মূল, কখনো কখনো সবৃদ্ধি মূল। এটা দেখে কোনো ঘাবড়া ঘাবড়ানোর কোনো কিছু নাই, তিনটাই সেম কথা। তাহলে এটাকে আমরা সি দ্বারা চিহ্নিত করব। তাহলে সিটা আমরা সি ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে? সি ইকুয়াল টু আমরা দেখতেছি আগের বছরের মুনাফা, আগের বছরের মূলধন, প্রাইমারি মূলধন, এই প্রাইমারি মূলধনের সাথে অ্যাড হচ্ছে মূলধনের আর পার্সেন্ট মুনাফা। এটা এখান থেকে কি আসতে পারে? এখান থেকে এখান থেকে এই রাশি এবং এই রাশি দুইটাতেই পি আছে, আমি একটা পি কমন নিতে পারি। পি একটা কমন নিলে এখানে থাকে পি এর জন্য ওয়ান, কিছু থাকে না, প্লাস এখানে আর থাকে। তাহলে কি দাঁড়ালো? C is equal to P into one plus R. এইটা হলো তোমাদের সূত্র, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। C equal to P into one plus R, C equal to P into one plus R. C হলো চক্রবৃদ্ধি মূলধন, সি সি কে আমরা চক্রবৃদ্ধি মূলধন বলতেছি। পি হলো প্রাইমারি মূলধন, প্রাইমারি মূলধন, ওয়ান আর হলো মুনাফার হার, এটা সূত্র। তাহলে প্রথম বর্ষের জন্য কি হবে? প্রথম বর্ষের জন্য হবে C equal to P into one plus R, যদি হয় সেটা প্রথম বর্ষের জন্য, এখানে হবে ওয়ান। এটা যদি হয় দ্বিতীয় বর্ষের জন্য C equal to P into one plus R, যদি হয় দ্বিতীয় বর্ষের জন্য এটা এখানে পাওয়ার হবে টু, যদি হয় তৃতীয় বর্ষের জন্য পাওয়ার হবে থ্রি। কততম বর্ষের জন্য সেটা উপরে পাওয়ার হিসেবে উল্লেখ থাকবে ওয়ান প্লাস আর এর উপরে। ওকে, তাহলে এই হলো তোমাদের সূত্র। এই সূত্র দিয়ে তোমরা এই চ্যাপ্টারের চক্রবৃদ্ধি মূলধনের অঙ্কগুলো করতে পারবা। আরো একটা সূত্র আছে, এইটা হলো চক্রবৃদ্ধি মূলধন, মুনাফা না, চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মুনাফাটা অ্যাকচুয়ালি কি? চক্রবৃদ্ধি মূলধনে কি আছে? আমার এই চক্রবৃদ্ধি মূলধনে আছে চক্রবৃদ্ধি মুনাফা। এখানে কি আছে? এখানে আছে প্রাইমারি মূলধন পি এবং চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমি যদি এখান থেকে আমি যদি এখান থেকে প্রাইমারি মূলধন বাদ দিয়ে দিই তাহলে আমার মুনাফা থাকবে। তাহলে দেখো চক্রবৃদ্ধি মুনাফাটা আর কিছুই না, চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা হলো চক্রবৃদ্ধি মূলধন, এটা চক্রবৃদ্ধির মুনাফার সূত্রটা হলো P into one plus R, এটা হলো তোমার চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এখান থেকে তুমি প্রাইমারি মূলধন বাদ দিয়ে দাও, তাহলে হয়ে যা থাকবে সেটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে তাহলে এইটা হলো চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধনে আছে প্রাইমারি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা। এই চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রাইমারি মূলধন বাদ দিয়ে দিলে যেটা থাকবে সেটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এইটা আমার চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এইটা আমার হলো চক্রবৃদ্ধি মুনাফা। That means চক্রবৃদ্ধি মুনাফাকে কোনো অক্ষর দ্বারা চিহ্নিত করা হয় না। চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু তোমার চক্রবৃদ্ধি মূলধন মাইনাস প্রাইমারি মূলধন, এইটা। তাহলে এটা হলো চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। তাহলে তোমরা দেখলা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। এই দুইটি সূত্র দ্বারা এই চ্যাপ্টারের সকল অঙ্ক সলভ করতে পারবা। আর এই চ্যাপ্টারের অঙ্কগুলো সলভ করতে গেলে এই আগের চ্যাপ্টারের সরল মুনাফার কিছু কিছু সূত্র ইউজ হবে। সেটার জন্য আমি আরেকটি ক্লাস নিয়েছিলাম, ওই ক্লাসটি তোমরা যারা দেখোনি তারা বিশ্বময় বিদ্যালয় থেকে ক্লাসগুলো দেখে ক্লাসটা দেখে আসবা, তাহলে আজকের ক্লাসটা বুঝতে পারবা। এখন আমি তোমাদের একটি অঙ্ক করাবো। সে অঙ্কটি দেখো, তোমরা আজকে যে বিষয়গুলো বুঝিয়েছি সেই বিষয়গুলো রিলেটেড তোমরা সব অবশ্যই পারবা। দেখো, ধরো বাঁধন সাহেব বাঁধন সাহেব বার্ষিক আট টাকা মুনাফায় আট টাকা মুনাফায় কোনো ব্যাংকে পনেরোশো টাকা তিন বছরের জন্য রাখলেন। তিন বছর পরে তিনি কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবেন? মুনাফা পাবেন? এ হচ্ছে তোমার প্রশ্ন। বাঁধন সাহেব কোন ব্যাংকে বার্ষিক আট টাকা বার্ষিক আট টাকা মুনাফায় বার্ষিক আট টাকা মুনাফায় কোনো ব্যাংকে পনেরোশো টাকা তিন বছরের জন্য রাখলেন। তিন বছর পরে তিনি কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবেন? তিন বছর পর তার চক্রবৃদ্ধি মুনাফা কত সেটা বের করতে বলছে। তাহলে দেখো আমরা এখান থেকে কি কি বের করে নিয়ে আসতে পারি। বার্ষিক আট টাকা মুনাফা, এটা হলো মুনাফার হার, পার্সেন্টেজ। That means আমরা এখান থেকে পাই আর এর ভ্যালু পাই R equal to eight percent, তাই না? ওকে, ব্যাংকে পনেরোশো টাকা তিন বছরের জন্য রাখলেন, তাহলে প্রাইমারি মূলধন পি এর মান হলো পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা, তাই না? পনেরোশো টাকা তিন বছরের জন্য, তার সময় এন, এন ইকুয়াল টু তিন বছর। তাহলে বাঁধন সাহেব তিন বছরের জন্য পনেরোশো টাকা আট পার্সেন্ট মুনাফায় রেখেছিলেন। এখন তিন বছর পরে তাকে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। তাহলে দেখো আমি এই কোশ্চেনটা মুছে দিব, তোমরা তুলে নিবা, কোশ্চেনটা মুছে দিয়ে আমি অঙ্কটা সলভ করে দিব। দেখো আমরা আগে আমরা এই এই ডাটাগুলো দিয়ে এই ডাটাগুলো দিয়ে আমরা আগে বের করব তিন বছর পরে তার চক্রবৃদ্ধি মূলধন কত। তাহলে সূত্রটা কি ছিল? চক্রবৃদ্ধি মূলধন সি এর সূত্রটা ছিল, আমার এই জিনিসগুলো দেয়া আছে, আমি জানি P equal to one, C equal to P into one plus R one plus R to the power N। তাহলে আমি সময় আমার P হলো পনেরোশো, ওয়ান প্লাস আর হলো এইট পার্সেন্ট, তাহলে এইট বাই ওয়ান হান্ড্রেড এটা, তাহলে to the power N, N হলো তিন বছর, তিন বছর। তাহলে আমার এখান থেকে কি আসতেছে, আমি একটি ক্যালকুলেটর ইউজ করবো। আমি কর্তৃপক্ষকে কর্তৃপক্ষের কাছে একটি ক্যালকুলেটর চাচ্ছি, তোমরা কিছুক্ষণ ওয়েট করো। আরিফ ভাইকে thank you very much calculator সরবরাহ করার জন্য। আসো তাহলে আমি এইটা এটা আমি এটা সলভ করি আগে। এটা কি দাঁড়ায় এখান থেকে one one plus eight by one hundred equal to zero point zero eight zero point zero eight তিন, তাহলে পনেরোশো। এখন one plus zero point zero eight power three, এটা দাঁড়াইলো, এই টোটালটা দাঁড়াইলো আমাকে এই টোটালটাকে একসাথে করলে one plus zero point zero eight কে যোগ করে এটাকে কিউব করলে আমার রেজাল্টটা হয় one point two five nine, one point two five nine এটা। তাহলে এটা এই ওয়ান পয়েন্ট টু ফাইভ নাইনের সাথে পনেরোশো গুণ করে দিলে হয় one eight eight nine point six. দেখো তাহলে আমি তিন বছর পরে আমার চক্রবৃদ্ধি মূলধন হবে, তিন বছর পরে চক্রবৃদ্ধি মূলধন হবে আঠারোশো উননব্বই দশমিক ছয় টাকা। এইটা আমার চক্রবৃদ্ধি মূলধন সি এর মান। তাহলে আমি পাইলাম সি এর মান। আমাকে বের করতে হবে চক্রবৃদ্ধি মূলধন মুনাফা, সরি আমাকে বের করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু ওয়াই, চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে আমাকে। তাহলে আমি পেয়ে গেলাম, এখানে কি পাইলাম, চক্রবৃদ্ধি মূলধন পাইলাম। তাহলে আমরা কি জানি, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রিন্সিপাল মূলধন বাদ দিলে চক্রবৃদ্ধি মুনাফা চলে আসে। তাহলে C minus P equal to চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে সি এর মান কত? সি এর মান হলো যে এইটা one eight eight point one eight eight nine point six minus আমার মেইন পি হলো পনেরোশো, এইটা। তাহলে আমার এটা থেকে three eight nine point five six eight এটা। তাহলে এইটা হচ্ছে আমার, এইটা হচ্ছে তোমাদের আমার কাঙ্ক্ষিত result three eight nine point five six eight. তাহলে বাদন সাহেব পনেরোশো টাকা তিন বছরের জন্য আর পার্সেন্ট মুনাফায় ব্যাংকে রাখার পরে সে তিন বছর পরে তিনশো উননব্বই দশমিক পাঁচ ছয় আট টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে। এই হচ্ছে তোমাদের অঙ্কগুলো। তাহলে এইভাবে তোমরা কি দেয়া আছে, কি বের করতে হবে এগুলো আইডেন্টিফাই করে জাস্ট সূত্রগুলো বসিয়ে তোমরা তোমাদের বইয়ের সব অঙ্ক সলভ করতে পারবা। আশা করি আজকের এই ক্লাস থেকে তোমরা খুবই উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা সবাই আমার ক্লাসগুলো দেখবা, শেয়ার করবা, লাইক করবা, ওকে কমেন্টস করবা। তোমাদের এই কমেন্টস গুলো আমাদের পরবর্তী ক্লাসগুলোতে আরো সহযোগী হবে। তোমরা কি চাও, কি দরকার সেগুলো আমরা বুঝতে পারবো। তো tata, bye bye. J S C ব্যাচের স্টুডেন্টরা খুব বেশি পড়াশোনা করো, তোমাদের হাতে বেশি সময় নেই। আজকে এ পর্যন্তই, পরে আবার দেখা হবে। টাটা।